ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, আজ 29শে পৌষ 14ই জানুয়ারি মঙ্গলবার। আজকের দিনেই পালিত হচ্ছে পৌষ সংক্রান্তি, যাকে মকর সংক্রান্তিও বলা হয়। পৌষ মাসের সবথেকে গুরুত্বপূর্ণ দিন হিসেবে আজকের দিনকে গণ্য করা হয়। বন্ধুরা, আজ এই মকর সংক্রান্তির দিনে অনেকেই হয়তো ব্রত রেখেছেন, অনেকেই বিভিন্ন পুজো অর্চনা করছেন। বন্ধুরা, আজ যেমন সূর্যদেবের উদ্দেশ্যে পূজা করতে হয়, ঠিক পাশাপাশি এই মকর সংক্রান্তি ভগবান শিবেরও পূজা করতে হয়। যদি কোনো কারণে আজকের দিনে পূজা নাও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কেবলমাত্র এই মকর সংক্রান্তির ব্রত কথাটি শ্রবণ করে আপনার যিনি ইষ্টদেব তার উদ্দেশ্যে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। পৌষ সংক্রান্তি তথা এই মকর সংক্রান্তির ব্রত পৌষ মাসের সংক্রান্তির দিন যে কেউ করতে পারেন। এই ব্রতকে সুয়ো দুয়োর ব্রত বলা হয়। তাই আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন এই মকর সংক্রান্তির সুয়ো দুয়োর ব্রত কথা। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পৌষ মাসের সংক্রান্তির দিন মকর সংক্রান্তির সুয়ো দুয়োর ব্রত কথা। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। এক দেশে এক সৌদাগর বাস করত। তার একটি মেয়ে আর 7টি ছেলে ছিল। ছেলেদের জন্মাবার আগেই সে তার মেয়ের বিয়ে দিয়ে দিয়েছিল। মেয়ের বিয়ে দেওয়ার পর থেকে সৌদাগর তার মেয়ের কোনো খোঁজ খবর আর রাখতে পারেনি। এই কারণে সৌদাগরের ছেলেরা তাদের দিদির কথা শুধুই শুনেছিল, তাকে দেখবার সুযোগ তাদের কখনোই হয়নি। কিছুদিন যাওয়ার পর সৌদাগর মারা গেল। এরপর তার ছেলেরা বড় হয়ে বাণিজ্য করতে বেরোলো। বাণিজ্যে বেরিয়ে তাদের খাবার জোগাড় করার জন্য তারা নদীর একটা মোহনায় তাদের ডিঙা বেঁধে রেখে খাবারের ব্যবস্থার কথা ভাবছে। এমন সময় কাছেরই একটা গাঁয়ের লোক পরিচয় দিয়ে জনকতক লোক তাদের বলল, এখানে খাবারের মতো কিছুই তোমরা পাবে না, তোমরা আমাদের সঙ্গে আমাদের বাড়িতে চলো, সেখানে আমরা তোমাদের খাবার দাবার সমস্ত ব্যবস্থা করে দেব।
আর তোমরা খাওয়া দাওয়া করে জিরিয়ে আবার এসে ডিঙি ছাড়তে পারবে। ডিঙা এখন এইখানেই বাঁধা থাক। সৌদাগরের ছেলেরা ভাবল যে সেখানে যখন কোনো দোকানপাট দেখতে পাওয়া যাচ্ছে না, তখন এদের সঙ্গে যাওয়ার বোধহয় ভালো হবে। এই ভেবে তারা ওই লোকেদের সঙ্গে তাদের বাড়িতে গেল। বাড়িতে নিয়ে গিয়ে সেই লোকগুলি সৌদাগরের ছেলেদের খুব খাতির যত্ন করল আর বলল, আপনারা জলখাবার খেয়ে এখানে খানিক জিরিয়ে নিন, আমরা এখন যাচ্ছি, কাজ সেরে খুব শীঘ্রই ফিরে আসব। এই কথা বলে তাদের জন্য জল খাবার এনে দিয়ে একটু পরেই তারা বেরিয়ে গেল। সেই বাড়ির ভিতর একটি বউ রান্না করছিল। বাড়ির পুরুষরা বেরিয়ে যেতে সে একবার উঁকি মেরে দেখল যে সাতজন সুন্দর ছেলেকে তার স্বামী আর দেওরেরা একটি ফন্দি করে ভুলিয়ে বাড়িতে এনেছে, এদের তারা মেরে ফেলবে। বউটি তখন তাদের কাছে এসে জিজ্ঞাসা করল, আপনাদের বাড়ি কোথায়? সাত ভাইয়েরা তখন তাদের পরিচয় দিল। বউটি তখন বলল, তোমরা তো দেখছি আমার ভাই, তোমরা এখানে আর এক দণ্ডও থেকো না, পালিয়ে যাও। যারা তোমাদের এখানে নিয়ে এসেছে তারা ডাকাত, ফিরে এসে তোমাদের মেরে ফেলবে আর ডিঙ্গার সমস্ত জিনিসপত্র নিয়ে নেবে। তোমরা যেমন করে হোক এই বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে এখান থেকে পালাও, আর তোমরা উত্তর মুখে যাও। সৌদাগরের ছেলেরা তার কথা মতো বাড়িতে আগুন ধরিয়ে দিল এবং ঘাটে গিয়ে তখনই তাদের ডিঙ্গা ছেড়ে দিল। ডাকাতরা ঠিক ওই সময় বাড়িতে ফিরছিল। তারা দূর থেকে দেখতে পেল যে তাদের বাড়িতে আগুন লেগে গেছে। তারা ছুটে এলো আগুন নেভানোর জন্য। এসে দেখল যে সৌদাগরেরা সব পালিয়ে গেছে। বউটি তখন তাদের বলল যে তারা দক্ষিণ দিকে যাবে বলে গেছে। এরপরেই সেই সাত সৌদাগরের ডিঙ্গা তাদের দেশ ঘাটে এসে পৌঁছালো। সেখানে নেমে তারা দেখল যে তাদের মা সেই ঘাটে কলার পেটু সাজিয়ে জলে ভাসিয়ে দিচ্ছে। তারা মাকে তাদের বোনের সঙ্গে দেখা হবার সব কথা জানালো। অনেকদিন পরে মেয়ের খবর পেয়ে তাদের মায়ের খুব আনন্দ হলো। এদের মা তখন মেয়ে, জামাই ও তার ভাইয়েদের চিঠি দিয়ে নেমন্তন্ন পত্র পাঠালো। চিঠি পেয়ে তার মেয়ে, স্বামী আর দেওরদের নিয়ে বাপের বাড়িতে এসে পৌঁছালো। সৌদাগরের সাত ছেলে মিলে বোন, ভগ্নিপতি আর বোনের দেওরদের খুব খাতির যত্ন করল। তারা তাদের এই ডাকাতি ব্যবসা ছেড়ে দেওয়ার জন্য খুব অনুরোধ করল।
তারাও ডাকাতি ছেড়ে দিতে রাজি হলো বটে, কিন্তু বলল, তারা যে এতদিন পাপ করেছে সেই পাপ খণ্ডন হবে কেমন করে? তখন সাত সৌদাগরের মা বলল, দেখো বাছারা, তোমরা পৌষ সংক্রান্তির ব্রত পালন করো, তাহলে তোমাদের আর কোনো প্রকার পাপ থাকবে না। পৌষ সংক্রান্তির দিন যদি তোমরা ব্রত করে থাকো তাহলে শনিদেবের কৃপায় তোমাদের মুক্তি হবে। এই পৌষ সংক্রান্তির ব্রত করলে হারানো আত্মীয়দের যেমন ফিরে পাওয়া যায়, ঠিক তেমনই গৃহে আসে সুখ সমৃদ্ধি। এই ব্রত পালনের জন্য কলা পেটুর ডিঙি, গাঁদা ফুল, জোড়া কলা, জোড়া পান, সুপুরি, পৈতে, কড়ির ভার দিয়ে সাজাতে হয়। ব্রতের বিধান অনুসারে মকর সংক্রান্তির দিন ব্রত পালন করে পরের দিন ওই পেটোতে ঘিয়ের প্রদীপ জ্বেলে তা জলে ভাসিয়ে দিতে হয়। আর আজকের দিনে গঙ্গা স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে হয় এবং সব শেষে শিবের মাথায় ফুল, জল, বেলপাতা অর্পণ করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা, পৌষ সংক্রান্তির সুয়ো দুয়োর ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। তাহলে বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈশ্বর আপনার সর্বদা মঙ্গল করুক।